নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মালনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagavadgita তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার এগারো। দেবান ভাবয়তানিনা তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরं ভাবয়ন্তঃ শ্রেয়া পরমবাপ্স্যথ। আচ্ছা, প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে দেবান ভাবায়া তানেনা, এইটুকুনি এইটুকুনি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু ভেঙে ভেঙে সাজিয়ে নিয়েছি, কিছু কিছু জায়গায় লাল দিয়েছি। যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, যেগুলো ওপরে ব্র্যাকেটে লেখা আছে যে অক্ষরগুলো সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা কিরকম সংস্কৃত উচ্চারণ হবে দেখি। দেওয়ান, দেটা যেমন আছে তেমন, বয় আকারে লাল দিয়েছি, তার কারণ পাশের ক্যালেন্ডারে আহ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ ওয়া, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া। এখানে বয় আকার আছে সেজন্য উপরের প্যাকেটে দেওয়া হয়েছে ও প্লাস আ ওয়া, তাহলে উচ্চারণটা হবে দে ওয়ান। আচ্ছা, নয় হসন্তটা একটু খেয়াল রাখতে হবে, এটা শ্লোকের মধ্যেই দেওয়া আছে। যে অক্ষরের নিচে হসন্ত হয় সেই অক্ষর পূর্ণরূপে উচ্চারিত হয় না, দেবানো বলতে পারবো না, সেটা তখন আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয় দেওয়ান, এরকম। তাহলে প্রথম শব্দের উচ্চারণটা সংস্কৃত পেলাম দেওয়ান, এটা। পরে আসি পরের শব্দে ভাব, হুম আহ ভাবতে ভয়াকার যেমন আছে তেমন, বটায় লাল দিয়েছি তার কারণ বয়ের উচ্চারণ বোঝানোর জন্য ও প্লাস অ, উপরের ব্র্যাকেটে যেটা আছে সেটা বলতে হবে ভাওয়া। অন্তস্থ অটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে ও বলেই, তাটা যেমন আছে তেমন, নেটা যেমন আছে তেমন, নটা পূর্ণরূপে উচ্চারিত হবে। তাহলে সেকেন্ড শব্দে সংস্কৃত উচ্চারণ পেলাম ভাওয়া ওয়া তানে না। তাহলে প্রথম পাঠের প্রথম অংশটা হলো আহ সংস্কৃতের উচ্চারণ দেবান ভাবয় তানে না, এটা। আসে পরের পাটে তে দেবা ভাবয়ন্তু বাহ, এখানে একটা বিসর্গ আছে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। তেটা যেমন আছে তেমন, দেবায় দেটা যেমন আছে তেমন, বাটায় লাল দিয়েছি ঠিক আগের মতো, ও প্লাস আ ওপরের ব্র্যাকেটে লিখেছি, উচ্চারণটা হবে দেওয়া। আচ্ছা, আসি পরের শব্দে ভাব, ভয়াকারটা যেমন আছে তেমন, বয় লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, বয়ের সংস্কৃত উচ্চারণ ও প্লাস অ, সেটাই ওপরে ব্র্যাকেট দেওয়া হয়েছে ভাব। অনটা যেমন আছে, what a যেমন আছে তেমন, অন্তঃস্থটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে। নয় তয় হস্যও আছে, নটা আগে আছে, নয় হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে আগের অক্ষর অন্তঃস্থ সাথে জড়িয়ে উচ্চারিত হচ্ছে অন। তুটা এবার পড়ে রইল তয় হস্য বলে, তাহলে হলো শব্দটার উচ্চারণ ভাবায়ন তু। পরের অক্ষরে আসে, পরের অক্ষর আছে ব, এখানে বিসর্গ আছে, এই বিসর্গটা শব্দের শেষে আছে এবং এটা পংক্তির শেষেও বটে, সেই জন্য এই বিসর্গটা পাশে ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হয়ে যাবে। আর বয়ের উচ্চারণ তো ও প্লাস হ যেমন দেওয়া আছে উপরে ব্র্যাকেটে সেটাই হবে, তাহলে উচ্চারণটা হবে ওয়া হ এটা। তাহলে আহ প্রথম লাইনে সেকেন্ড পার্টটুকুর সংস্কৃত উচ্চারণ হচ্ছে তে দেবা ভাবয়ন্তু ওয়াহ, এটা। আসি পরের লাইনে, পরের লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে পরস্পরম ভাবয়ন্তঃ, এটা হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। পরস্পরমের সংস্কৃত উচ্চারণ দেখে নিচ্ছি একটু। পটা যেমন আছে তেমন পূর্ণরূপ উচ্চারিত হবে, রটাও তাই। তারপরের অক্ষর আছে যন্ত্রের শয় পায় যুক্ত অক্ষর, যন্ত্রের শটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে রয়ের সাথে আগের অক্ষর রয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে রস বলে। পটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত হবে। তারপরে আছে রং, এখানে একটা অনুস্বর আছে শেষে, শব্দের শেষে অনুস্বর থাকলে সেটা পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, সেজন্য এখানে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে রয়ের সাথে জুড়ে এই মটা উচ্চারিত হয়ে তৈরি হলো রম। তাহলে আমি প্রথম শব্দটা সংস্কৃত উচ্চারণ কি পেলাম? পরস্পরম। আসি পরের শব্দে ভাবয়ন্ত, এখানে একটা বিসর্গ আছে, ভাটা যেমন আছে তেমন, বটা ঠিক আগের মতো, বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, উপরের ব্র্যাকেটে সেটাই লেখা হয়েছে ভাবা, সেজন্য বয় লাল দেওয়া হচ্ছে, ব বলবো না, বলবো ওয়া। আচ্ছা, অন্তস্থ অটা যেমন আছে তেমন, তারপরে আবার আছে আহ নয় তয়, এই যে নয় তয় আছে, নটা আগে আছে, নয় হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে আগের অক্ষর অন্তঃস্থর সাথে জড়িয়ে উচ্চারিত হলো ওয়ান, আর তটা পড়ে রইল। তয়ের সাথে একটা বিসর্গ আছে, বিসর্গটা কিন্তু সেকেন্ড পার্টের সেকেন্ড লাইনের প্রথম পার্টের এটা যেহেতু শেষ শব্দ, এখানে সেকেন্ড পার্টটা শেষ হচ্ছে, এখানে প্রথম পার্টটা শেষ হচ্ছে সেকেন্ড লাইনের, সেই জন্য এটা শেষ শব্দ বলে এই বিসর্গটা পূর্ণ হ রূপে প্রতিস্থাপিত হবে। ছ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তাই বিসর্গটা ত হ হয়ে জুড়ে এখানে হলো তাহা। তাহলে শব্দের উচ্চারণটা কি পেলাম? ভাবায়ন তাহা। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টটার সংস্কৃত উচ্চারণ হচ্ছে পরস্পরম ভাবায়ন তাহা। আসি শেষ পার্টে। শেষ পার্টে আছে শ্রেয়া পরমা বাপস্বাথা, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। শ্রেয়া হচ্ছে বিসর্গ আছে, কিন্তু এই বিসর্গটা শেষ শব্দ নয় বা পংক্তির শেষও নয়, এটা প্রথম শব্দ। তাই বিসর্গটা মাঝখানে আছে, বিসর্গ মাঝখানে থাকলে চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। সেই জন্য শ্রেটা যেমন রইল রইল, এই অর্ধ হটা অন্তঃস্থয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়ে হবে শ্রেয়। এই যে বলছি শ্রেয়, এখানেই অর্ধ হটা উচ্চারিত হয়ে যাচ্ছে। তা আসি পরের শব্দে পরম। পরমে হুম আর যেমন আছে তেমন প্রত্যেকটা আম, শব্দ অক্ষর আহ, ভালো করে পূর্ণরূপে উচ্চারিত হবে। পরম বলতে হবে, পরম বলতে পারবো না, কারণ এখানে কোথাও হসন্ত নেই। পরম, তারপরে আছে বা, বয় আকারে লাল দিয়েছি, বয়ের উচ্চারণ বোঝানোর জন্য যেহেতু আকার আছে তাই উপরের ব্র্যাকেটে ও প্লাস আ দিয়েছি, ওয়া বলে উচ্চারিত হবে এটা। তারপরের অক্ষর আছে পয়সয় জফলা। এবারে পটা যেহেতু আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বার করে এনে আগের অক্ষর বয়াকারের সাথে জুড়ে উচ্চারিত হলো ওয়া, আর যন্ত্রের শয় জফলাটা পরে রইল, সেখানে লাল দিয়েছি জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জয়ের উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, ওপরের ব্র্যাকেটে সেটাই দেওয়া হলো হর্ষই প্লাস অন্তস্থ। এবার এটা জফলার উচ্চারণ, একে এবারটা শয়ের সাথে পড়ে দিলে যে উচ্চারণটা আসে যন্ত্রের শয় হর্ষই অন্তস্থ শিয়, সংস্কৃতের উচ্চারণটা ঠিক সেটাই হবে। শুধু মনে রাখতে হবে যন্ত্রের শয়ের উচ্চারণ সংস্কৃততে সারেগামা পায়ে যে সাটা আমরা বলি ঠিক সেটা সিয়া, আর থটা পড়ে রইল সেটা পূর্ণরূপে উচ্চারিত হবে, থ বলে কোনো হসন্ত নেই তাই। তাহলে সেই শব্দের উচ্চারণ কি পেলাম? পরমা ওয়াপ সিয়াথা। তাহলে আমার শেষ লাইনের শেষ অংশের উচ্চারণ হচ্ছে শ্রেয়া পরম ইয়াপ সিয়াথা। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম।
দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরं ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যথ। দেবান ভাবয়ন্তানেন দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরं ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যথ। দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ পরস্পরं ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যথ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।